আল্লাহু আকবার।
ওমর সাহা পাড়া জামে মসজিদের পবিত্র উনিশতম খতমে কোরআন তারাবী নামাজ সম্পন্ন। বন্দর নগরীর আটত্রিশ নং ওয়ার্ড ওমর সাহা পাড়া জামে মসজিদে পবিত্র উনিশতম খতমে কোরআন তারাবী নামাজ ষোলোতম রমজান সতেরোই মার্চ বাদ এশা নামাজ শেষে সম্পন্ন হয়েছে। খতমে তারাবী নামাজ শেষে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি বিশিষ্ট সমাজসেবক শিক্ষা অনুরাগী ধর্ম অবলম্বী আলহাজ হানিফ সদাগর ও সাধারণ সম্পাদক হাজী মাহবুবুল আলম এবং বিশিষ্ট সমাজসেবক শিক্ষা অনুরাগী দানবীর লায়ন আলহাজ শাহজাহান শরীফ ও আলহাজ আক্তার শরীফের উপস্থিতিতে মসজিদের খতিব আলহাজ মাওলানা মোহাম্মদ লিয়াকত আলী নোমানী এবং হাফেজ গোলাম মাওলা ও হাফেজ নাইমকে গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ ফুল দিয়ে বরণ করে নেয় এবং মসজিদ পরিচালনা কমিটির পক্ষে সম্মানী হাদিয়া প্রদান করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার মুরব্বী মোহাম্মদ লোকমান, আবু তাহের, তাজউদ্দিন, আলী আজম, গাউসিয়া কমিটির ওমর শাহপাড়া সভাপতি হাজী নুরুল আজিম ও সাধারণ সম্পাদক মনির উদ্দিন। আরও উপস্থিত ছিলেন নয়ন, লোকমান, নূর আলী, জুয়েল, আজগর, শাহাবুদ্দিন সহকারে মসজিদ পরিচালনা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। গাউসিয়া কমিটির সদস্যবৃন্দ, এলাকার মুরব্বীগণ, নওজোয়ান, ছোট ছোট শিশু কিশোর সহ শত শত মুসল্লি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরিশেষে মসজিদের খতিব মোনাজাত পরিচালনা করেন এবং মুসল্লিদের মাঝে তবারক বিতরণ করেন।
যে কোরআন পেয়েছে সেই সাহেবে কোরআন তো মদিনা শরীফে শুয়ে আছে, সেই কোরআনের মালিক রহমাতুল লিল আলামিনের সবচেয়ে গম্বুজে গিয়ে আমরা যেন মন করে সবাই সালাম দিতে পারি তৌফিক দান করুন। জাহান্নাম সবাই নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
या इलाही हर जगह तेरी अता के साथ हो, जब पड़े मुश्किल शाहे मुश्किल कुशा के साथ हो। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ওমর সাহা পাড়া জামে মসজিদের উনিশতম আজকে খতমে তারাবি কোরআন খতম আমরা দুইজন হাফেজ এর মাধ্যমে আমরা অত্যন্ত সহি শুদ্ধভাবে যতটুকু আমাদের হাফেজ সাহেবরা কোরআন শুনিয়েছেন, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে খতম সমাপনী অনুষ্ঠান একজন আমাদের সম্মানিত খতিব দুজন হাফেজ সাহেবের মাধ্যমে আজকে আমাদের খতম শেষ হয়েছে। আমি সেজন্য আমার এলাকাবাসী, নওজোয়ান, যুবক, ছাত্র, কমিটির সকল নেতৃবৃন্দ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আন্তরিকতার সহিত যেভাবে সহযোগিতা করে হাফেজ ভাইকে সম্মানী দিয়েছেন, আমাদের খতিব মহোদয়কে সম্মানে দিয়েছেন এবং তবরকের ব্যবস্থা করা হয়েছে। আমি সবার কাছে কৃতজ্ঞ। ভবিষ্যতে যেন আরো আমরা সবাই মিলে সুন্দরভাবে আরো সফলভাবে করতে পারি, আমি সে মহান রব্বুল আলামিনের দরবারে সে প্রার্থনা করছি। আল্লাহর ঘর মানে আল্লাহর ঘর বাইতুল মসজিদকে বাইতুল্লাহ বলা হয়েছে। মসজিদ স্থান হলো এটা, এটা মসজিদ হলো একটা জান্নাতের টুকরা। তো আমরা আখের কিয়ামতের দিন এই মসজিদকে মসজিদের সেবা করে কিয়ামতের মাঠে নাজাত হওয়ার উসিলায় আমরা এই সময় দিয়েছি। আল্লাহ যেন আমাদের এই এই খেদমতকে কবুল করে, এই আশাটুকু রাখি।
হযরত গাজী শাহ জামে মসজিদে আজকে খতম তারাবি সমাপ্ত হয়েছে, বিশতম খতম তারাবি শেষে দুইজন অভিজ্ঞতা হাফেজের মাধ্যমে সমাপ্ত হয়েছে। খতম তারাবি এরা যারা পড়ছে তাদেরকে এবং মুসল্লি পরিষদ থেকে সবার থেকে তাদেরকে ধন্যবাদ এবং আনন্দ করি। আমি বলতে বলতে চাই যে খতম তারাবি এই যে কোরআন শেষ হয়েছে, খতম তারাবি শেষ, কিন্তু তারাবি শেষ হয় নাই। চাঁদরা পর্যন্ত আমাদের আমার তারাবি শেষ করতে তারাবি করতে হবে। আমরা সবাই মিলেমিশে ইনশাআল্লাহ ঈদ করবো। ঈদের শুভেচ্ছা।
রহমতুল্লাহ মসজিদের প্রতি বছরের ন্যায় খতমে তারাবির মাধ্যমে আমাদের এবার উনিশতম খতমে তারাবি আমরা শেষ করছি। দুইজন হুফাজে কেরাম এবং একজন আমাদের আলেম এদিন, বিশিষ্ট আলেম এদিন মাওলানা লিয়াকত আলী নুমানী সাহেবের এই মোনাজাতের পরিচালনার মাধ্যমে আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের এই খতমে তারাবিটা শেষ করেছি। অত্যন্ত আনন্দঘন পরিবেশে আমরা আমাদের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করেছি। আগামীতে যেন আরো সুন্দরভাবে, আরো উজ্জ্বলভাবে, আরো এই সমস্ত এলাকার মধ্যে সবচাইতে যেন আমরা আমাদের এই হাদিয়াটুকু সবাই চাইতে যেন আরো বেশি হয়, সেই সেই প্রচেষ্টাটা অব্যাহত রাখতে পারি যেন। এবং
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।